মানতে গেলে পাঁচটা কি মানতে হবে, নাহলে সম্পূর্ণ হবে না।
হ্যাঁ হবে না।
পাঞ্জাতন ছিলেন, পাঞ্জাতন আছেন, পাঞ্জাতন থাকবেন। আজকে এই সৌন্দর্য কাদের? পাক পাঞ্জাতনদের।
বেশক।
আজকে মহরম কাদের জন্য? পাক পাঞ্জাতনদের জন্য।
আহা,
মহরমটা একটা অনুষ্ঠানের নাম নয়।
নয় নয়।
বাংলা মাসের প্রথমের নাম কি? বৈশাখ।
বৈশাখ।
ইংলিশ মাসের প্রথম জানুয়ারি, আরবি মাসের প্রথম মহরম।
ঠিক। মহরম।
মহরম একটা মাসের নাম, এটা এটা পরব না। আরবি মাসের নাম মহরম।
বাবা
যাই হোক, আমার শ্রদ্ধেয় বাপ চাচারা, জ্ঞানী গুণীরা অনেক জানেন, আমি একটুখানি বলি। তাই কি বলছে?
কি বলছে?
অমন দৌড়া দৌড়ি ধরো গাড়ি, হাকেলা ইলাহা
ইল্লাল্লাহ মদরা দড়ি ধরো গাড়ি করে সিংহে টাউন হলো রে বা সিংহে টাউন হলো রে বা জলদি করো গাড়ুলা মদরা দড়ি ধরো গাড়ি হকলা ইলাহা ইল্লাল্লাহ মদরা দড়ি ধরো গাড়ি।
গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যায় গো কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে গানে।
একটু ভাসাও, একটু ভাসাও। গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে কানে।
ও গাড়ি সিটি দিচ্ছে ঘনে ঘনে, শুনতে পাওয়া যাচ্ছে গানে।
ও ভাই আসছে গাড়ি মেলাইনে, টিকিট কাটুন এই বেলা।
আটে গাড়ি বেলাইনে টিকিট কাটুনে বেলায়, ধরা দড়ি ধরো গাড়ি হকলা ইলাহা ইল্লাল্লাহ, ধরা দড়ি ধরো গাড়ি।
আমার ও গো আসছে গাড়ি মেলাইনে, টিকিট কাটুন এই বেলা।
আটে গাড়ি বেলাইনে টিকিট কাটুনে বেলায়,
অমন দৌড়া দৌড়ি
ধরো গাড়ি হকলা ইলাহা ইল্লাল্লাহ, ধরা দড়ি ধরো গাড়ি।
আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাজার হতে টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
আমার হাসান হুসেন টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ও আমার হাজার হতে টিকিট মাস্টার, হজরত আলী গাড়ি ড্রাইভার।
ওগো মা ফাতেমা কাটবে চেষ্টার কোম্পানি রাসূলুল্লাহ।
বাবা বাবা বেঁচে কোম্পানি রাসূলুল্লাহ, ও মদরা দড়ি ধরো গাড়ি হকলা ইলাহা ইল্লাল্লাহ, ও মদরা দড়ি ধরো গাড়ি।
তোমরা টিকিট কাটবে হুঁশিয়ারে, রাখবে টিকিট পকেট পরে।
ও ভাইরা টিকিট কাটে হুঁশিয়ারে, রাখে টিকিট দরবারে।
মায়েরা টিকিট কাটবেন হুঁশিয়ারে, রাখবে টিকিট অন্তর করে।
ও ভাইরা টিকিট কাটে হুঁশিয়ারে, রাখে টিকিট দরবারে।
ওগো দেখো যেন লাইনা চোরে চোর আছে নাই নতুল্লাহ।
দেখো যেন না জোরে জোরে না। ওহো ও হক লা ইলাহা ইল্লাল্লাহ,
হযরত জিবরাইল খবরে তার মালিক হলেন সে গাফার।
ও হযরত ইব্রাহিম খবরে দার মালিক হলো সে জাফর।
হযরত জিবরাইল খবরে তার মালিক হলেন সে গাফার।
ও হযরত ইব্রাহিম খবরে দার মালিক হলো সে জাফর।
আমার নবীজি কোম্পানি তার নূর নবী সাল্লাল্লাহু।
নবীজি কপালে তার নূর নবী সাল্লাল্লাহু
এ প্রশংসা কাদের? আল্লাহর খাস মেহমান পাক পাঞ্জাতনদের। তাহলে আল্লাহর ইজ্জত বেশি দেয় মানুষ, কিন্তু নবীর ইজ্জত বেশি দেয় না। যারা জ্ঞানী বাবজি বসে আছেন, একটু যদি কোনো বেতাল হয় একটু বলবেন যে বেতাল হলো। এই যে লাইটগুলা জ্বলছে,
জ্বলছে,
এই যে লাইটগুলা জ্বলছে, কাঁচটা জ্বলছে, কাঁচটা জ্বলে নাই, ফিলামেন্টটা জ্বলছে,
এখানে তো এই হাত দিস না, হ্যাঁ হাতে।
জ্বলছে ফিলামেন্টটা, কাঁচটাকে গার্ড করে আছে।
হ্যাঁ
কেন? পোকায় ধাক্কা মারবে, সে ধাক্কা মেরে দেবে যে ফিলামেন্টটা নষ্ট হয়ে যাবে, তার জন্য ফিলামেন্টটাকে কাঁচটা গার্ড করেছে।
হ্যাঁ যাবে, হ্যাঁ
তাহলে কাঁচটার মাধ্যমে আলোটা প্রকাশ হচ্ছে।
হচ্ছে,
যদি লাল কাঁচ লাগিয়ে দেন আলোটা লাল লাগবে।
বেরোবে,
আলো কোনোদিন লাল নীল হয় না, আলো রং সাদা, কিন্তু কাঁচের বিভিন্ন রং বাড়িয়ে দেয়।
হয় না,
যেমন কাঁচ দিবে তেমনি রং দিবে।
ঠিক
তেমনি একটা কাঁচের মধ্যে যেমন ফিলামেন্টটা প্রকাশ হয়, তেমনি আমার আল্লাহ, আমার স্রষ্টা, আমার রব রসুলকে দিয়ে প্রকাশ হয়।
হয়, বেশক বেশক।
রসুল ছাড়া আল্লাহ প্রকাশ হতে পারবে না।
হ্যাঁ
একটু নিয়ম পালন করতে হবে, গন্ডগোল হবে না। তাই কি বলছে?
কি বলছে?
ওই আল্লাহর নবী,
ও দূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ও অন্ধকারে কবরের বাতি,
আপনি আমার নিধনি আর ধো,
ও নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আপনি আমার জীবন সাথী,
ও অন্ধকারে কবরের বাতি,
আপনি আমার নিধনি আর দো।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে যা
ও গো ভাগবতী হয়ে কাঁদিয়া,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মাঝে যা
ও গো ভাগবতী হয়ে কাঁদিয়া,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখি হযরত বেলাল
ও গো প্রেমেতে হইয়া মাতাল,
হয়েছিলেন মায়ার জ্বালা তো।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ওই আমার বাচ্চা চারা এই বীরের আসরে জানাই,
আয়া আরে আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
ওই আমার মাচাচিরা এই বীরের দরবারে জানাই।
আয়া রে আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ভাইরা বলেছেন পাক পাঞ্জাতনের বর্ণনাটা একটু করবেন,
বা
একটুখানি কথা তো নয়। আমরা এই বইটাতে বাদশাহী বলে, এই বইটা শেষ করলে, শুরু থেকে শেষ করলে বাদশাহী দেওয়া বলে।
বলি,
তো মোটামুটি খুব মোটামুটি সাত রাতে শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই পাঞ্জাতনদের পালা তো সাত রাত বলার মতো আমার সময় নাই, আর ভাইদের অবসর নাই।
নেই, হ্যাঁ
আমি যতটা পারি একটু চেষ্টা করি।
করুন
তাহলে আমি কি বললাম যে আল্লাহ প্রকাশ হয়েছে মোহাম্মদকে দিয়ে।
বাবা,
আমার বাবরা অনেক জানেন, আমার চাচা জানরা অনেক জানেন, আমারটা শুনুন।
জানে, বলুন।
আল্লাহর মুখ থেকে, এই ছেলে, আল্লাহর মুখ থেকে কোরআনের বাণীগুলো বেরিয়েছিল?
না,
বেরোয় নাই। আল্লাহ বলেছিল, শুনেছিল কে? হযরত জিবরিল।
হ্যাঁ
আল্লাহর বাণীটা শুনেছিল হযরত জিবরিল।
জিবরিল,
সেই বাণীটা হযরত জিবরাইল বয়ে নিয়ে এসে রসুলের কানে পোস্ট করেছিল।
হ্যাঁ হ্যাঁ
কথা বোঝা যায় তো? জিবরাইল এসে রসুলকে বলে গেল আল্লাহর বাণীগুলা।
বলে গেল, হ্যাঁ
রসুল কানে শুনলেন, মুখ দিয়ে বললেন।
হ্যাঁ
যদি রসুল শোনার পরে মুখ দিয়ে না বলতেন, কোরআন পেতে কোথা?
প্রচার হতো না।
বোঝা গেল? এই যে পবিত্র কোরআন তো রসুলের মুখ দিয়ে বের হয়।
হ্যাঁ নবী আমার জীবনের জীবন।
এই কথাগুলা বুঝে নিতে হয়, ভাঙানিগুলা। এখানে যতগুলো মা বসে আছেন সবাই কোরআন পড়তে জানেন, ব্যাখ্যা জানেন কি জানেন না? পড়তে হয় পড়েন, সালাম করে রেখে দেন, কিন্তু কি পড়লেন মর্ম বুঝেন না। তাহলে বোঝা গেল জিন্দা কোরআন কোনটা?
কোনটা?
যে যে কোরআনটা কথাগুলো বই এনেছিল সেগুলো আমরা শুনতে পেয়েছিলাম? হ্যাঁ যাচ্ছি, আমরা শুনতে পেয়েছিলাম?
না।
রসুল শুনেছিলেন, রসুল শোনার পরে মুখ দিয়ে প্রকাশ করলেন, আমরা লিখলাম।
আহ, ঠিক।
আজ তার নাম কোরআন।
কোরআন।
আমার আব্বাজান তো বসে রয়েছেন, অনেক জাননেওয়ালা জ্ঞানের সমুদ্র। রসুল কোরআন লিখেছিল?
না।
রসুল কোরআন লিখে নাই, লিখতে অনুমতি দেয় না।
ও
ভালো করে জানো মায়েরা, যার কাছে আল্লাহ কোরআন পাঠালেন, যার মাধ্যমে কোরআনটাকে নাজেল হলো, তিনি কোরআন লিখে গেল?
পাটালি। হ্যাঁ। না না,
লিখে নাই। তাহলে এটা তো আসল কোরআন নয়।
নয় নয়,
বিরাট গোলমালে পালা, বিরাট জড়াবড়ির পালা। এই ব্রেনের তার কেটে যায় গান শুনতে শুনতে।
যাই যায়।
এই গানের নাম জ্ঞান, এই গানের নাম মারফাত।